দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের এইচএসসি পরীক্ষার ফলের ভিত্তিতে রাজস্ব খাতভুক্ত মেধা ও সাধারণ বৃত্তি দেওয়ার জন্য বোর্ডভিত্তিক বৃত্তির কোটা বণ্টন তালিকা প্রকাশ করা হয়েছে। নয়টি শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী মোট মেধাবৃত্তি পাবেন এক হাজার একশো পঁচিশ জন ও সাধারণ বৃত্তি পাবেন নয় হাজার তিনশো পঁচাত্তর জন। বৃহস্পতিবার সাতাশে নভেম্বর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়েছে। আদেশটি ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, কুমিল্লা, সিলেট, বরিশাল, যশোর, চট্টগ্রাম ও দিনাজপুর বোর্ডের চেয়ারম্যানকে পাঠানো হয়েছে। আদেশ অনুযায়ী নির্ধারিত মেধাবৃত্তির কোটা অনুযায়ী নিয়মিত উত্তীর্ণ শিক্ষার্থী অনুপাতে বোর্ডভিত্তিক প্রাপ্য মেধাবৃত্তির সংখ্যা ঢাকা বোর্ডে চারশো পঁয়ষট্টি, ময়মনসিংহ বোর্ডে পঞ্চাশ, রাজশাহী বোর্ডে একশো উনাশি, কুমিল্লা বোর্ডে উনপঞ্চাশ, সিলেট বোর্ডে আটাইশ, বরিশাল বোর্ডে তিরিশ, যশোর বোর্ডে একশো ছয়, চট্টগ্রাম বোর্ডে একশো আট, দিনাজপুর বোর্ডে একশো দশ জন। এছাড়া নির্ধারিত সাধারণ বৃত্তির কোটা অনুযায়ী নিয়মিত উত্তীর্ণ শিক্ষার্থী অনুপাতে বোর্ডভিত্তিক প্রাপ্য সাধারণ বৃত্তির সংখ্যা ঢাকা বোর্ডে তিন হাজার বত্রিশ, ময়মনসিংহ বোর্ডে পাঁচশো ছাপ্পান্ন, রাজশাহী বোর্ডে দুইশো পঁচপান্ন, কুমিল্লা বোর্ডে সাতশো চল্লিশ, সিলেট বোর্ডে পাঁচশো একষট্টি, বরিশাল বোর্ডে ছয়শো, যশোর বোর্ডে আটশো চল্লিশ, চট্টগ্রাম বোর্ডে আটশো উনচল্লিশ, দিনাজপুর বোর্ডে নয়শো বাউন্ন জন। আদেশে জানা যায়, মেধাবৃত্তির হার মাসিক আটশো পঁচিশ টাকা ও এককালীন বাৎসরিক অনুদান এক হাজার আটশো টাকা। সাধারণ বৃত্তির হার মাসিক তিনশো পঁচাত্তর টাকা ও এককালীন বাৎসরিক অনুদান সাতশো পঞ্চাশ টাকা।